সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই তার রক্তে গড়ে ওঠা তার এই মণ্ডলীর সেই সব সন্তানদের জন্য, যারা প্রতিদিন ঈশ্বরের জীবন্ত বাক্যের শিক্ষায় শিক্ষিত হচ্ছেন ও অনবরত ঈশ্বরের ধন্যবাদ ও গৌরব করছেন। কেননা সমস্তই সম্ভব হয়েছে ঈশ্বরেরই দয়া ও মহা করুণারই জন্য, যা প্রচুর রূপে আপনাদের জীবনে ঈশ্বর উপচিয়ে দিয়েছেন। আজ শনিবার, তাই আমি আবারও আপনাদের মনে করিয়ে দিচ্ছি যে কালকে প্রার্থনা সভাতে আমি শুধুমাত্র তাদেরই জন্য প্রার্থনা করব যারা যারা কমেন্টে তাদের নাম ও সমস্যাটা ভালো করে লিখবেন। তাই যারা যারা কালকে অর্থাৎ রবিবারের প্রার্থনা সভাতে নিজেদের প্রার্থনার নিবেদন দিতে ইচ্ছুক, তারা আজকে দুপুর 12টার মধ্যে আপনাদের প্রার্থনার নিবেদন কমেন্টে দিয়ে দিন। কেননা প্রার্থনার নিবেদন দেওয়ার সময় হলো সোমবার থেকে শনিবার দুপুর 12টা পর্যন্ত। আশা করি এতদূর পরিষ্কার। আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠানে প্রবেশ করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, কেননা তুমি আমাদের প্রত্যেককেই মনোনীত করেছ, তাই তো আমরা তোমার এই জীবন্ত মণ্ডলীর সদস্য হতে পেরেছি আর প্রতিদিনই তোমার জীবন্ত বাক্যের শিক্ষা গ্রহণ করতে পারছি। তাই তো তোমায় ধন্যবাদ প্রভু। আমি প্রার্থনা করি তাদের জন্য যারা যারা এই চ্যানেলের মাধ্যমে তোমার বাক্য শুনবে, তুমি তাদের প্রত্যেকের মধ্যে তোমাকে পাওয়ার সেই খিদে ও তৃষ্ণা প্রদান করো। তোমার এক একটা বাক্য বুঝতে তুমি সাহায্য করো প্রভু। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। আজকের বিষয় ফলহীন ডুমুর গাছ। আমি আবারও বলছি, আজকের বিষয় ফলহীন ডুমুর গাছ।
আজকের বিষয়টা একটা দৃষ্টান্ত। আর আমি আগেও বলেছি যে প্রভু যিশুর প্রত্যেকটা অলৌকিক কাজ আর দৃষ্টান্ত পড়লে আমরা অনেক কিছুই শিখতেও জানতে পারবো। কেননা এই সমস্ত কিছু তিনি করতেন কারণ তিনি মানবজাতিকে বুঝাতে চেয়েছেন দুটো বিষয়। হ্যাঁ, কারণ তিনি মানবজাতিকে বুঝাতে চেয়েছেন দুটো বিষয়। ১ নম্বর, ঈশ্বর সর্বশক্তিমান, তার কিছুই অসাধ্য নয়। আর ২ নম্বর, আমাদের করণীয় কি? তাই আজকের বিষয়টার উপর আমরা একটু মনোযোগ দিই। প্রথমে আমরা দৃষ্টান্তটা ভালো করে বুঝব, তাই আমরা পুরো ব্যাপারটাকে পড়ে নিই। আমরা দেখি লূক ১৩ অধ্যায় ৬ থেকে ৯ পদ। আর তিনি এই দৃষ্টান্তটি কহিলেন, কোনো ব্যক্তির দ্রাক্ষাক্ষেত্রে তাহার একটা ডুমুর গাছ রোপিত ছিল, আর তিনি আসিয়া সেই গাছে ফল অন্বেষণ করিলেন, কিন্তু পাইলেন না। তাহাতে তিনি দ্রাক্ষাপালককে কহিলেন, দেখো, আজ ৩ বৎসর আসিয়া এই ডুমুর গাছে ফল অন্বেষণ করিতেছি, কিন্তু কিছুই পাইতেছি না। ইহা কাটিয়া ফেলো, এটা কেন ভূমিও নষ্ট করে? সে উত্তর করিয়া তাহাকে কহিল, প্রভু, এই বৎসরও ওটা থাকিতে দিউন, আমি উহার মূলের চারিদিকে খুঁড়িয়া সার দিব, তাহার পরে উহাতে ফল ধরে তো ভালোই, নয়তো ওটা কাটিয়া ফেলিবেন। আমি আবারও বলছি যে দৃষ্টান্তটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই দৃষ্টান্তের দ্বারা প্রভু যিশু প্রত্যেক মানুষকে সাবধান করছেন, সতর্ক করছেন। তাই আসুন আমরা প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে প্রবেশ করি ঈশ্বরের বাক্যের গভীরে। আমরা আবারও দেখব লূক ১৩ অধ্যায় ৬ পদ। আর তিনি এই দৃষ্টান্তটি কহিলেন, কোনো ব্যক্তির দ্রাক্ষাক্ষেত্রে তাহার একটা ডুমুর গাছ রোপিত ছিল, আর তিনি আসিয়া সেই গাছে ফল অন্বেষণ করিলেন, কিন্তু পাইলেন না। লেখা আছে, কোনো মানুষের একটা চাষের জমি ছিল, সে তার জমির মধ্যে একটা ডুমুর গাছ বসিয়েছিল। তাই সে একদিন তার জমিতে এলো এটা দেখারই জন্য যে তার ডুমুর গাছটাতে ফল হয়েছে কি না। কিন্তু সে দেখল যে গাছটাতে কোনো ফল হয়নি, তাই না? এই ছোট্ট বিষয় থেকে আমরা কি শিখতে পারি? ভালো করে বোঝার চেষ্টা করুন। সেই মালিকটা হচ্ছে স্বয়ং ঈশ্বর। আর ঈশ্বরের চাষের জমি বলতে বোঝায় এই পৃথিবী।
আর ডুমুর গাছ বলতে বোঝায় তার মনোনীত সন্তানরা। আশা করি এতদূর পরিষ্কার। একটা মানুষ তার চাষের জমিতে ডুমুর গাছ বসিয়েছে, অর্থাৎ ঈশ্বর এই পৃথিবীতে আমাদের মনোনীত করেছেন। তারপর দেখা যাচ্ছে সেই মানুষটা তার জমিতে এলেন শুধুমাত্র এইটা দেখারই জন্য যে তার বসানো গাছে ফল হয়েছে কি না। অর্থাৎ ঈশ্বর তার সন্তানদের মনোনীত করার পর এটাই দেখেন যে তাদের জীবনে কোনো পরিবর্তন হচ্ছে কি না, যা দৃষ্টান্তরূপে ফল হচ্ছে কি না। যেমন লেখা আছে, আমরা দেখি যোহন 15 অধ্যায় 16 পদ, তোমরা যে আমাকে মনোনীত করিয়াছ এমন নয়, কিন্তু আমিই তোমাদিগকে মনোনীত করিয়াছি, আর আমিই তোমাদিগকে নিযুক্ত করিয়াছি যেন তোমরা গিয়া ফলবান হও। আশা করি বোঝা যাচ্ছে তো যে ফল শব্দের অর্থ পরিবর্তন হওয়া। কেননা আমরা যদি এই পথে এসে পরিবর্তন হতে পারি, তবেই ঈশ্বর আমাদের প্রার্থনা শুনবেন, তাই না? আর তাই তো লেখা আছে যে যেন তোমরা আমার নামে পিতার নিকটে যাহা কিছু যাচনা করিবে তাহা তিনি তোমাদিগকে দেন। আশা করি এতদূর পরিষ্কার। তারপরে কি হলো? লেখা আছে, তিনি আসিয়া সেই গাছে ফল অন্বেষণ করিলেন, কিন্তু পাইলেন না। অর্থাৎ এমন অনেক মানুষই আছে যারা প্রভুর পথে এসেও পরিবর্তন হতে পারেনি। অর্থাৎ এক কথায় তারা মিথ্যে আর মন্দ থেকে বেরোতে পারেনি, যা দৃষ্টান্ত রূপে গাছে ফল হয়নি। তাই তো সেই সব মানুষদেরই জন্য তিনি এই দৃষ্টান্তের দ্বারা শিক্ষা দিয়েছিলেন যে তাদের কি করণীয় বা ভবিষ্যতে তাদের কি হতে চলেছে। তারপর কি হলো আমরা দেখি লূক 13 অধ্যায় 7 পদ, তাহাতে তিনি দ্রাক্ষা পালককে কহিলেন, দেখো, আজ 3 বৎসর আসিয়া এই ডুমুর গাছে ফল অন্বেষণ করিতেছি, কিন্তু কিছুই পাইতেছি না। ইহা কাটিয়া ফেলো, এটা কেন ভূমিও নষ্ট করে? সেই মালিক তার চাষের জমির দেখাশোনা করা লোকটাকে বলছে যে 3 বছর হয়ে গেল এই গাছে কোনো ফল হচ্ছে না, তাই তুমি এই গাছটা কেটে ফেলো, কেননা এই গাছটা বেকার, এই গাছটা শুধু শুধু জায়গাটাকে ভরে রেখেছে। এখানে দৃষ্টান্তরূপে বলা হয়েছে যে গাছটা 3 বছর ধরে ওই জমির মধ্যে থেকেও ফল উৎপন্ন করতে পারেনি। অর্থাৎ এটাই সত্যি যে কিছু কিছু মানুষ প্রভুর পথে 2 বছর, 5 বছর, 10 বছর, এমনকি 20 বছরও মণ্ডলীর সঙ্গে যুক্ত হয়ে ঈশ্বরের বাক্য শোনার পরও পরিবর্তন হয় না।
তাই না? কেননা প্রার্থনায় আসতে হয়, তাই তারা প্রার্থনায় আসে। ঈশ্বরের বাক্য শুনতে হয়, তাই তারা ঈশ্বরের বাক্য শোনে, কিন্তু তারা ঈশ্বরের বাক্য বোঝেও না আর পালনও করে না। কিন্তু তারা নিজেদের ইচ্ছা মতনই জীবনে চলতে থাকে। যা এখানে দৃষ্টান্তরূপে বলা হয়েছে যে জমির মধ্যে 3 বছর ধরে থাকা ফলহীন ডুমুর গাছ, অর্থাৎ এক কথায় মণ্ডলীর মধ্যে বছর বছর থেকে পরিবর্তন না হওয়া মানুষগুলো। আর তাই তো সেই মালিক বলছে যে এই গাছটা কেটে ফেলো। অর্থাৎ ঈশ্বর আপনার থেকে ফলের অর্থাৎ পরিবর্তনের আশা করছে, কিন্তু তা না পাওয়ার জন্যই তিনি কেটে ফেলার হুকুম দিচ্ছেন। তারপর কি হলো আমরা দেখি লূক 13 অধ্যায় 8-9 পদ। সে উত্তর করিয়া তাহাকে কহিল, প্রভু, এই বৎসরও ওটা থাকিতে দিউন, আমি উহার মূলের চারিদিকে খুঁড়িয়া সার দিব, তাহার পরে উহাতে ফল ধরে তো ভালোই, নয়তো ওটা কাটিয়া ফেলিবেন। তাহলে দেখা যাচ্ছে চাষের জমি দেখাশোনা করা সেই লোকটা তার মালিককে গাছটা না কাটারই পরামর্শ দিচ্ছে, তাই না? কেননা সে তার মালিকের কাছ থেকে আর কিছুটা সময় চাইছে গাছটার যত্ন করার জন্য। তাই তো সে বলেছে যে এই বৎসরও ওটা থাকিতে দিন, আমি উহার মূলের চারিদিকে খুঁড়িয়া সার দিব, তাহার পরে উহাতে ফল ধরে তো ভালোই, নয়তো ওটা কাটিয়া ফেলিবেন। এখান থেকে আমরা কি শিখতে পারি? অর্থাৎ চাষের জমি দেখাশোনা করা সেই লোকটা মোটেই চাইছে না যে সেই গাছটা কেটে ফেলা হোক, তাই তো সে তার মালিকের কাছ থেকে কিছু সময় চাইছে, তাই না? অর্থাৎ প্রভু যিশু কখনোই চাইছে না যে একটা মানুষও বিনষ্ট হয়ে যাক, যেমন লেখা আছে। আমরা দেখি দ্বিতীয় পিতর 3 অধ্যায় 9 পদ, কতকগুলি লোক যে বিনষ্ট হয় এমন বাসনা তাহার নাই, বরং সকলে যেন মন পরিবর্তন পর্যন্ত পৌঁছিতে পায়, এই তাহার বাসনা। তাই তো প্রভু ঈশ্বরের কাছে বিনতি করছে যে আর একটু সময়ের জন্য। আমরা দেখি যিশাইয় 53 অধ্যায় 12 পদ, কারণ তিনি মৃত্যুর জন্য আপন প্রাণ ঢালিয়া দিলেন, তিনি অধর্মীদের সহিত গণিত হইলেন, আর তিনি অনেকের পাপভার তুলিয়া লইয়াছেন এবং অধর্মীদের জন্য অনুরোধ করিতেছেন। আমি আবারও পড়ছি, এবং অধর্মীদের জন্য অনুরোধ করিতেছেন। আশা করি এতদূর পরিষ্কার। তাই তো আমি বারবারই বলে থাকি যে এই বাক্যগুলো পড়ে শুধুমাত্র হালেলুইয়া আর আমেন বলে চিৎকার করলে হবে না, কিন্তু বুঝতে হবে যে এই শিক্ষাগুলোর দ্বারা প্রভু আমাদের কি বলতে চেয়েছেন।
দেখা যাচ্ছে যে চাষের জমি দেখাশোনা করা লোকটা তার মালিককে বলছে যে আমি উহার মূলের চারিদিকে খুঁড়িয়া সার দিব। অর্থাৎ প্রভু সদা সর্বদাই তার জীবন্ত বাক্যের শিক্ষার দ্বারা আমাদের প্রত্যেককেই চেতনা দিচ্ছেন, তাই না? কিন্তু তা সত্ত্বেও বেশিরভাগ মানুষই ঈশ্বরের বাক্যের পরামর্শকে গ্রাহ্য করছে না, অর্থাৎ পরিবর্তন হবার চেষ্টা করছে না। একমাত্র সেই সব মানুষগুলোর জন্যই বলা হয়েছে যে তাহার পরে উহাতে ফল ধরে তো ভালোই, নয়তো ওটা কাটিয়া ফেলিবেন। অর্থাৎ দিনের পর দিন ঈশ্বরের বাক্যের চেতনা পাওয়ার পর যদি কোনো মানুষ পরিবর্তন না হয়, অর্থাৎ দৃষ্টান্তরূপে গাছে ফল না হয়, তাহলে সেই গাছ কেটে ফেলা হবে, অর্থাৎ তাকে নরকের আগুনেই ফেলে দেওয়া হবে। তাহলে এই দৃষ্টান্তের দ্বারা আমরা কি শিখতে পারলাম? সুযোগ এখনও আমাদের কাছে আছে, কেননা একটা মানুষও বিনষ্ট হয় প্রভুর এমন ইচ্ছা নয়। তাই তো সে তার বাক্যের শিক্ষার দ্বারাই আমাদের সদা সর্বদাই চেতনা দিচ্ছেন। যদি কেউ তার বাক্যের দ্বারা দেওয়া চেতনা গ্রহণ করে তো ভালোই, তবে সে অনন্ত জীবনের অধিকারী হবে, কেননা এই পৃথিবীতে তার ফল উৎপন্ন হয়েছে, অর্থাৎ সে পরিবর্তন হয়েছে। কিন্তু যদি কেউ তা গ্রহণ না করে, পরিবর্তন না হয়, তার জীবনে ফল দেখা না যায়, তবে সেই গাছটাকে কেটে ফেলা হবে, অর্থাৎ মৃত্যুর পর তার আর কোনো সুযোগ থাকবে না, কিন্তু তার শেষ ফল হবে নরক। হ্যাঁ, এটাই সত্যি। আর তাই তো প্রভু এই দৃষ্টান্তের দ্বারা পুরো মানব জাতিকে সতর্ক ও সাবধান করছেন। আমরা দেখি রোমীয় 2 অধ্যায় 4 পদ, অথবা তাহার মধুর ভাব ও ধৈর্য ও চিরসহিষ্ণুতারূপ ধন কি হেয় জ্ঞান করিতেছ? ঈশ্বরের মধুর ভাব যে তোমাকে মন পরিবর্তনের দিকে লইয়া যায়, ইহা কি জানো না? আশা করি এখন বোঝা যাচ্ছে তো যে ঈশ্বর কেন কিছু বলেন না। আমি আবারও বলছি, ঈশ্বর কেন কিছু বলেন না? তিনি প্রত্যেককে সময় দিচ্ছেন পরিবর্তন হওয়ার, কিন্তু যদি কেউ এই বিষয়গুলো গ্রাহ্য না করে, হালকা মনে করে উড়িয়ে দেয়, তবে শুধুমাত্র তাদেরই জন্য লেখা আছে। আমরা দেখি রোমীয় 2 অধ্যায় 5-6 পদ, কিন্তু তোমার কঠিন ভাব ও অপরিবর্তনশীল চিত্ত অনুসারে তুমি আপনার জন্য এমন ক্রোধ সঞ্চয় করিতেছ, যাহা ক্রোধের ও ঈশ্বরের ন্যায় বিচার প্রকাশের দিনে আসিবে। তিনি তো প্রত্যেক মনুষ্যকে তাহার কার্যানুযায়ী ফল দিবেন।
কি কেমন লাগছে? আশা করি আজকের বিষয় ফলহীন ডুমুর গাছ আমাদের প্রত্যেকেরই কাছে পরিষ্কার, তাই না? ঈশ্বর প্রত্যেককে তার বাক্য বোঝার ও গ্রাহ্য করার বুদ্ধি ও জ্ঞান প্রদান করুন। আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।